একটা গোপন কথা আপনাদের বলে যাই। আমি ওই সকল বক্তা মৌলভী সাহেব, পীর সাহেবদের, পীরজাদাদের ধিক্কার জানাই, নিন্দা জানাই। যার আপনাদের চক্রান্তের পানি পড়েছে তাই মাথা খারাপ হয়েছে। আজ আমি আপনাদেরকে জাগিয়ে দিতে চাই, আব্বাস সিদ্দিকী যদি মারাও যায়, এই মিশনকে তোমাদের টেনে নিয়ে যেতে হবে, রাজি আছো? তাদের প্ল্যান ছিল যে আব্বাস সিদ্দিকী দল করছে করুক গে যাক, এই ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী প্রার্থী দেবে, 1.5 লাখ কি 2 লাখ বাপ মা ভাই বোন সব ধরেন না, ওর পাশে তো দাঁড়িয়ে গেছে। এই জায়গাতে ওর বিরোধী হিসাবে ওয়াইসি সাহেবকে আমরা দাঁড় করাবো। কথা বুঝছেন না বোঝেন না? তাদের একটা প্ল্যান ছিল আমাদের মধ্যে লাগাবে বলে। তিনি যখন এসে বলে দিয়েছে আব্বাসের পিছনে আমি আছি, বাস তাদের মুখে নুন পড়ে গেছে। জোকের মুখে নুন পড়লে যেমন মুখ বেঁকে যায়, এরকম বেঁকে গেছে। এই বাংলাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরো দেশবাসীর যারা ক্ষতি করছে, ওই বিজেপির পক্ষ থেকে যখন নেতাগুলো এই বাংলায় আসে, সেই সকল ইমাম সাহেব মৌলভী সাহেবদের মুখে কোন রকম প্রেস বিবৃতি পাওয়া যায় না। আজ একটা মেহমান হায়দ্রাবাদ থেকে আমার বাড়িতে এলো, অমনি একদল মৌলভী সাহেব একদল ইমাম সাহেবের মুখে কথা হচ্ছে, আব্বাস সিদ্দিকী সংখ্যালঘু মুসলমানদের ভোটে হাত বসিয়ে ভাগাভাগি করতে চাইছে। বলছে না বলে না? আমি ওই সকল বক্তা মৌলভী সাহেব, পীর সাহেবদের, পীরজাদাদের ধিক্কার জানাই, নিন্দা জানাই। যার আপনাদের চক্রান্তের পানি পড়েছে তাই মাথা খারাপ হয়েছে। আজ আমি আপনাদেরকে জাগিয়ে দিতে চাই, আব্বাস সিদ্দিকী যদি মারাও যায়, এই মিশনকে তোমাদের টেনে নিয়ে যেতে হবে, রাজি আছো? কারণ এই সমাজে কি করে পোকা মাকড়ের মতো লাখ লাখ গরিব মারা যাচ্ছে এই সমাজেতে। অপরদিকে এই সমাজে একটা ছেলে জন্ম হচ্ছে হাজার হাজার টাকা ঋণ নিয়ে, আর একটা ছেলে জন্ম হচ্ছে 10-20 হাজার কোটি টাকার মালিক হয়ে। এই দ্বিচারিতা বন্ধ করতে হবে, ঠিক না বেঠিক?
অতএব ভারত কার বাবাকারী সম্পত্তি নয়। গত কয়েকদিন আগে একটা হিসাব দেখছিলাম, যেখানে ভারতবর্ষের সবাই জেনে রাখেন, দুটো সাইডের শুধু ইনকাম, দুটো সাইডের ইনকাম, যে ইনকামটা 120 কোটি মানুষের মাথায় যদি ভাগ করা হয়, প্রত্যেকটা মানুষ 40 লক্ষ করে টাকা পার বছরে পাচ্ছে। এই আমার দেশ ভিখারি দেশ, আমার দেশ গরিব দেশ, তাহলে কেন আব্বাস সিদ্দিকীর কাছে এসে বলতে হবে যে আমাকে একটা প্রতিবন্ধী লোক আমাকে একটা সাইকেল দাও? আজান আপনার মহল্লায় হচ্ছে ভাই? আপনারা সব এলাকার মানুষ তো নাকি? এই এলাকারই মানুষ তো? কারা কারা এলাকার মানুষ একটু হাত তুলে দেখান তো ভাই। এলাকার মানুষ, বাপ রে বাপ, ভাড়া টাড়া করে এনেছেন নাকি? দেখ আজান তো দিয়ে দিয়েছে, আজকে তো ওই টাইম 10টা থেকে ছিল জানেন তো, তাই লম্বা চওড়ার করছি না, আমি এতটুকু কথা বলেছি। তাহলে পার বছরে প্রত্যেকটা মাথা পিছু ইনকাম কত? 120 কোটি লোকের ইনকাম। 120 কোটি লোকের মাথায় যদি ইনকাম ফেলা হয়, তাহলে প্রত্যেকটা মানুষ পাচ্ছে 40 লাখ। আমি হিন্দু ভাইদেরকে বলবো, দূরে কাছে ভাই, আমরা আপনাদের লুটিনি। আমার টুপি দেখছেন, এটা আমার নেতা পড়া পছন্দ করতো তাই পড়ি। এটা দেখবেন না, আমার দিলে আপনার জন্য ময়া আছে, ভালোবাসা আছে। দিদিমণি প্রার্থী দিবস সময় যদি মুসলিম ভোটের আশা রাখতে পারে, বাম কংগ্রেস যদি মুসলিম ভোটের আশা রাখতে পারে, আমি কি আশা রাখতে পারিনি যে আমার হিন্দু ভাই আমায় ভোট দেবে? তাহলে একদল শুধু মুসলমানদের দিয়ে আজকে বলানো হচ্ছে আব্বাস সিদ্দিকী হায়দ্রাবাদ থেকে নিয়ে এসছে, উনি মুসলিম দল করছে, এ বলছে না বলে? তা আমি জানতে চাই, এই ভাড়াটিয়াগুলোকে চিনতে পারছেন তো নাকি? এরা তো দীর্ঘ 10-20 বছর ধরে খুব দরদি দেখিয়েছে। আমপানের সময় এদেরকে দেখতে পেয়েছিলেন, কোন জায়গায় যখন দাঙ্গা হয় ভুল বুঝাবুঝিতে বা নেতারা লাগায়, এদেরকে তখন দেখতে পাওয়া যায়। এরা আজকে দাঙ্গার কথা বলে। আমার জেলা হুগলি জেলায় ডানকুনির পাশে ভুল বোঝাবুঝি করে একটা অশান্তি হয়েছিল হিন্দু মুসলমানে। সেই অশান্তিতে কাউকে পাওয়া যায়নি। আমি নেবে উভয়ের কাছে গিয়ে উভয়ের সাথে বসে কথা বলে সমাধান করার চেষ্টা করেছি, এখনো সমাধান হয়ে আছে।
বড় দুঃখ আফসোস, একটা গোপন কথা আপনাদের বলে যায়। যে ব্যক্তিটা আমার বাড়িতে এসেছিল, আমি কখনো বলিনি ওই ব্যক্তিটার আমি ভক্ত, কি ওই ব্যক্তিটাকে আমি ভালোবাসি, এই কি বলে কোনো নাম করার করা অত কিছু বাড়াবাড়ি আমি করেছিলাম কখনো? আমাকে কখনো কেউ জিজ্ঞেস করলে আমি একটাই কথা বলতাম, সোশ্যাল মিডিয়ায় দেখেছি মানুষটার কাজ কাম আমাকে ভালো লাগে, ভালো লাগতেই পারে। কিন্তু যারা এই ব্যক্তিটাকে বেশি হুড়োহুড়ি করেছিল, বাপরে বাপ, উনি যেরকম টুপি পরে সেরকম টুপিও করে ফেলেছিল, উনি যেরকম জামা করে জামাও করে ফেলেছিল। আবার কেউ কেউ তো বলেছিল আমি এক নম্বর ভক্ত, তারাই দেখি আবার তাকে বলছে কমনাল, ঠ্যাং ভেঙে ফেলবো। এ কথা বুঝছেন না বুঝেন না? কিন্তু অথচ এই বাংলাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরো দেশবাসীর যারা ক্ষতি করছে, ওই বিজেপির পক্ষ থেকে যখন নেতাগুলো এই বাংলায় আসে, সেই সকল ইমাম সাহেব মৌলভী সাহেবদের মুখে কোন রকম প্রেস বিবৃতি পাওয়া যায় না। শুনছেন না শুনেন না? আরে আমার বাড়িতে গান্ধীবাবু এসেছে দাদা হুজুরের সময়, বড় শিক্ষিত মানুষ, বড় হুজুরের কাছে দেশের প্রধানমন্ত্রী দেখা করতে এসেছে। বামের লোক গেছে, কংগ্রেসের লোক গেছে, টিএমসি দিদি তো আমার বাড়ি বাড়ি ঘুরতো, আমাদের বাচ্চাদের কোলে নিত। শুনছেন না? তখন কথা ওঠেনি যে মুসলিম ভোট নিয়ে পলিটিক্স করছে। একটা মানুষ, তিনারও রাজনীতির দল আছে, তিনি এসেছে, উপরন্তু একটা কত সুন্দর কথা বলেছে যে বাংলার মানুষ কি কষ্টে আছে এটা আব্বাস সিদ্দিকী ভালো বোঝে, কেন তিনি ঘোরে তো বাংলায়, অতএব উনি যা বলবে সেটাই শেষ কথা। এর থেকে কত কি ভালো কথা বলবে। তাহলে এখানে উনি নেতৃত্ব দিচ্ছেন, আমি। আর আমার মধ্যে কোনোদিন দেখেছেন যে একটা অন্য ধর্মের মানুষ কষ্ট পেলে তাকে আমি কিছু তার অ্যাবাউট করে চলে যাই? কখনো দেখেছেন? কেন আমি জানি আমায় যিনি সৃষ্টি করেছেন ওনাকেও তিনি সৃষ্টি করেছেন, অতএব ওনাকেও ভালোবাসা আমার স্রষ্টা সৃষ্টিকে ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার জন্য স্বভাব হবে। একটা কথা বলি শোনেন, কেন উনি হট করে এলো আর কেন এত কিছু হলো? কিছু লোক টিএমসি পার্টির নাম ধরে বলছি, খারাপ লাগছে নাকি? সত্য কথা বলছি, অসুবিধা হচ্ছে?
তারা আব্বাস সিদ্দিকী দল করছে, তাদের প্ল্যান ছিল যে আব্বাস সিদ্দিকী দল করছে করুক গে যাক, এই ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী প্রার্থী দেবে 1.5 লাখ কি 2 লাখ বাপ মা ভাই বোন সব ধরেন না, ওর পাশে তো দাঁড়িয়ে গেছে, এই জায়গাতে ওর বিরোধী হিসাবে ওয়াইসি সাহেবকে আমরা দাঁড় করাবো। কথা বুঝছেন না বোঝেন না? তাদের একটা প্ল্যান ছিল আমাদের মধ্যে লাগাবে বলে। তিনি যখন এসে বলে দিয়েছে আব্বাসের পিছনে আমি আছি, বাস তাদের মুখে নুন পড়ে গেছে। জোকের মুখে নুন পড়লে যেমন মুখ বেঁকে যায়, এরকম বেঁকে গেছে। তারা এখন বলছে ওয়াইসি কমনাল কমনাল কমনাল, তারা বলছে। কিন্তু আমি যতটুকু উনি এসেছিলেন আমি অনেক দিতে ঘুরিয়ে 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 দেখেছি এবং ওনাকে জানিয়েছি যে आप आने से पहले दलित के साथ हमारा बातचीत खत्म हो गए, आदिवासी के साथ हम मिला हुआ है, हिंदू गरीब के पास हम है, हिंदू एक संगठन भी हमारा साथ है, सब बातचीत हमारा खत्म हो गया, हम लोग तो एक फंड भी बना चुके हैं, आप अभी आए हैं, आपका कोई प्रॉब्लम है हिंदू दलित आदिवासी से रहने, बस एक ही बात हो रहा है। अरे पिछड़ा हुआ के लिए आवाज उठाना ये इबादत है। বলুন সুবহান আল্লাহ। কত সুন্দর কথা যে গরিবের হয়ে পিছিয়ে পড়া মানুষের হয়ে কথা বলা ইবাদত। এটা তো আমার আল্লাহ বলছে, রসুল বলছে, এটাও সওয়াবের কাজ। আজকে সেই মানুষটাকে যারা দাগ লাগাচ্ছে, আমার বড় দুঃখ লাগছে, কষ্ট লাগছে। কথা বুঝে আসছে না নয়? তাই আমি বলবো এদের চক্রান্তের জবাব আপনাদের ঘরে দিতে হবে, ঠিক না বে ঠিক? আগামী দিন আমরা সমস্ত ধর্মের বঞ্চিত মানুষ এক হয়ে লড়বো। এই জায়গায় আপনারা ভাইজানের নেতৃত্ব মেনে নেবেন তো? ভাইজানের নেতৃত্ব মেনে নেবেন তো? ভাইজানের নেতৃত্ব মেনে নেবেন তো? আলহামদুলিল্লাহ। আমি কোথায় হিন্দু প্রার্থী দেবো, কোথায় দলিত প্রার্থী দেবো, কোথায় আদিবাসী দেবো, কোথায় মুসলমান দেবো, কোথায় খ্রিস্টানকে দাঁড় করাবো, ওটা আমার উপরে ছাড়তে হবে। রাজি আছেন? মানতে রাজি আছেন?